স্বাগতম জানিয়ে আজকে আমরা কথা বলবো বেল্ট পেনিস বা বেল্ট কনডম নিয়ে। বেল্ট পেনিসটি আসলে কী কাজে ব্যবহৃত হয়, কারা ব্যবহার করবেন, এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা এবং কি কি উপকারিতা রয়েছে সকল বিষয়ে আমরা আজকে আলোচনা করব। 100% অরিজিনাল যে বেল্ট পেনিস, এটা কিন্তু সিলিকন দিয়ে তৈরি, খুবই সফট, খুবই পপুলার একটি প্রোডাক্ট। এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে, এই জন্য এটা আগ্রহের শীর্ষে একটি প্রোডাক্ট। অনেকে আছেন আপনাদের লিঙ্গটি ছোট, চিকন, বেশি সময় ধরে সহবাসে সময় দিতে পারেন না, 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। আপনারা সহবাসে গেলে আপনাদের লিঙ্গটি স্ট্রং হয়, কিন্তু 1 মিনিটের মধ্যে আবার স্ট্রংনেস কমে যায় বা ইচ্ছা শক্তি কমে যায় একবার সহবাস করার ফলে। সো এই ধরনের প্রবলেমে যাদের ভুগছেন, সংসারে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, আপনার স্ত্রী অনেক বেশি চাহিদা কিন্তু আপনি সেই চাহিদা পূরণ করতে পারছেন না, বা আপনাদের বিভিন্ন ধরনের কোলাহল হচ্ছে শারীরিক কন্ডিশন নিয়ে, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। বেল্ট পেনিস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা কোয়ালিটি নিয়ে এসেছি, খুবই সফট, খুবই পপুলার দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার বেল্ট কনডম যেটি সেটি, এটা হচ্ছে নরম থাকে, যাদের মোটামুটি একটা টাইম আছে তারা কিন্তু বেল্ট কনডমটি ব্যবহার করতে পারেন। অলমোস্ট 10 মিনিট বা 20 মিনিট আপনারা সহবাসে সময় দিতে পারেন, কারণ এটা কিন্তু কনডমের মতো নরম থাকে। আর বেল্ট পেনিস যেটা, এটা কিন্তু আপনার সবসময় শক্ত থাকে। এটা আপনি সহবাসে যদি 1 মিনিট 2 মিনিট সময় দেন, আপনার যদি আর ইচ্ছা শক্তি না থাকে তাহলে কিন্তু আপনি বেল্ট পেনিসটা দিয়ে আপনার স্ত্রী যতক্ষণ চাইবে ততক্ষণ পর্যন্ত সহবাসে সময় দিতে পারবেন। খুবই উন্নত মানের এই দুইটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সো যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি টিপে আমাদের সাথে থাকবেন। সো দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল যে সিলিকনের স্কিন কোয়ালিটির যে বেল্ট পেনিস সেটি নিয়ে এসেছি। এটার বেল্টটাও কিন্তু খুবই ভালো, উন্নত মানের, ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা কিন্তু অলমোস্ট 3 থেকে 4 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার উপর দিয়ে নরম, ভেতর দিয়ে কিন্তু হার্ড করা ভাইব্রেশন সিস্টেম রয়েছে। সো আপনারা যারা চাইবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি বা ভিডিও দিয়ে সাহায্য করতে পারবো। বেল্ট পেনিস যেটি রয়েছে এটা কিন্তু আপনি যতক্ষণ চাইবেন ততক্ষণ কিন্তু সঙ্গীকে সহবাসে সময় দিতে পারবেন। কিন্তু বেল্ট কনডমটি কিন্তু এরকম না, আপনার যতক্ষণ স্ট্রং থাকবে ততক্ষণ কিন্তু আপনি সময় দিতে পারবেন। সেক্ষেত্রে এই দুইটাই পার্থক্য রয়েছে এটার মেন। আর বেল্ট পেনিস যেটা রয়েছে এটা কিন্তু খুবই উন্নত ধরনের প্রোডাক্ট, আপনি যতক্ষণ খুশি চাইবেন ততক্ষণ সহবাসে সময় দিতে পারবেন এবং স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারবেন। সো যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।